মা গো মা, ওফ, মায়ের জন্য আজকে মেন্সের ব্যথা আমাকে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। ওফ। Hello friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমি এখন আজকে অতটা ভালো নেই ফ্রেন্ডস, কেন শরীরটা খুবই খারাপ লাগছে। কেন কি আর বলবো, কথাও বলতে খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, খুব কথা হচ্ছে, কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি মেন্স হলে জানেন আমার যে ব্যথার চরম পর্যায়ে যে ব্যথা কাকে বলে, মানে বলার মতন না। তো আজকে এই কিছুক্ষণের মধ্যেই সকালের দিকেই হলাম, ভালো লাগছে না শরীরটা, একদমই খুব ক্লান্ত লাগছে। আর মাথা মনে হয় যন্ত্রণা হচ্ছে, এরকম অবস্থা, যেন মাথাতে একটুখানি জল দিলাম যাতে একটু ভালো লাগে। ওহ চলুন, একটু না শুলে না ভালো লাগছে না। তো ফ্রেন্ডস, ব্লগ তো আমার রোজ তো সেরকম যাচ্ছে না, আপনারা দেখছেন। অনেক কিছু সমস্যা হয়েছে আমার চ্যানেলে, তো সেই সমস্যাগুলো আপনাদের আমি ঠিক সময় মতনই বলবো, এখন বলবো না, আগে দেখি সময়টা আমি কাটিয়ে দিই, সব ঠিকঠাক মতন হয়ে যাক, সব ঠিক আগের মতন হয়ে যাক, তখন বেশ আমি তখন আপনাদের পুরোপুরি বলবো যে কি হয়েছে আমার, কি চ্যানেলে কি সমস্যাটা হয়েছে, বড়ই সমস্যা হয়েছে, তা তখন নিশ্চয়ই আমি আপনাদের জানাবো। আজ হচ্ছে ওয়েনেসডে, তা ওয়েনেসডে মানে বুধবার। আজ বুধবার থেকে আপনারা প্রত্যেক দিন আমার ব্লগ পাবেন, আর আমার ব্লগ বাদ যাবে না। কেন আমি নিজেকে আস্তে আস্তে সেই আগের মতনই করছি, করার চেষ্টা করছি। আমি আবার হার্ড ওয়ার্ক করব যাতে আমি ঠিক মতন ঠিক জায়গায় পৌঁছতে পারি। কিন্তু আপনাদের সাপোর্ট না থাকলে আমি একদমই পারবো না। আপনাদের সাপোর্টটা মেইন, আপনারা সবসময় আমার পাশে থাকুন আমাকে এগিয়ে নেওয়ার জন্য। তাহলে চলুন আজকে ব্লগ স্টার্ট করলাম। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার কিন্তু ব্লগ প্রত্যেক দিন আমি টাইমটাও আমার মেনটেন্যান্স ঠিক মতন হচ্ছে না, কিন্তু প্রত্যেকদিন আমি দেওয়ার চেষ্টা করবো টাইমটা। হ্যাঁ ফ্রেন্ডস, আমার টাইমটা কোনো সময় মেনটেন্যান্স হচ্ছে না, কিন্তু টাইমটা আমি এবার থেকে মেনটেন্যান্স করব। প্রত্যেক দিন বিকেল 5টার মধ্যেই আমি আমার ব্লগ দেবো। প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন, ওই সময় আমার অপেক্ষা করবেন আমার ব্লগে। প্লিজ সবাই আমার সাথে থাকুন। তাই চলুন আজকে ব্লগ স্টার্ট করে দিলাম। এখন একদম ফ্রেন্ডস যন্ত্রণা আরও বেড়ে গেছে, প্রচুর যন্ত্রণা বেড়ে গেছে, মানে এত মানে বলা মতো না, লাস্টে শুয়েই পড়তে হলো। তা মাম্মা দেখুন বলছে, মা আমি তোমাকে একটু হাম্পু দিই তাহলে দেখবে ঠিক হয়ে যাবে। আমি বলছি ঠিক হয়ে যাবে, যন্ত্রণা এত বাড়ছে। লাস্টে আমাকে বললাম আমি তুই ওষুধ নিয়ে আয়, আমি ওষুধ খাই, ওষুধ না খেলে আমি আর থাকতে পারছি না। তাও তো ওষুধও বেশি ছিল না, মাত্র একটা মতনই ওষুধ ছিল, সত্যি বেঁচে গেছি, জানি না কত দূর। কিন্তু হ্যাঁ, ওষুধ খেলে কিন্তু আমার সঙ্গে সঙ্গে ঠিক হয় না, বেশ কিছুক্ষণ পর। ওফ মা গো মা, ওফ, মায়ের জন্য আজকে মেন্সের ব্যথা আমাকে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। ওফ পাচ্ছি না ফ্রেন্ডস, ও মা গো, বাবা, অবস্থা খুব খারাপ, ভালো লাগছে না, ছিঁড়ানি ব্যথা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এখন বাজে হচ্ছে 12:30, এখনো কোনো কমছেই না, ভালো লাগছেই না। আসলাম ফ্রেন্ডস, বেশ ঘন্টাখানিকের পরই চলে আসলাম বেডরুমের দিকে, কেন বিছানাটা একটু বেলাই হয়ে গেল। বেশিরভাগ বেলার দিকেই তোলা হয় বিছানাটা, হয় না আমার সকাল সকাল তোলা, খুবই কম হয়। তাই গোছাতে এইটুকু তুলতেই বোধহয় আমার জান আর প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর পাচ্ছি না থাকতে। উফ বাবা, যাই হোক, গোছানো হওয়ার পর একটুখানি শুয়ে পড়লাম। আমার এরকমই হয়, যখনই কাজ করি একটু একটু শুয়ে পড়ি, আবার কাজ করা হয়। তাই এইদিকে চলে এসেছি রান্নার দিকে। তা রান্না তো আজকে হচ্ছে ডালিয়া। কেন আজ হচ্ছে একাদশী, এই জন্য ডালিয়া। আর আপনারা বাইরের আওয়াজও পাচ্ছেন, বৃষ্টি তো 2-3 দিন ধরে চলেই যাচ্ছে, বৃষ্টি ভালো হচ্ছে, মনে হয় নিম্নচাপই নেমে গেছে। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি কাজ করছে, আমরা সবাই মিলে। তা বৃষ্টি তো করুক কাজ। আর এদিকে চলুন, লাস্টে বিকালের দিকে একটু পেয়ারা আপনার দাদা কেটেও নিয়ে এসছে, পেয়ারাটাও খাই। আর দেখবেন মেন্সের সময় যত পেটটাকে খালি কম রাখবেন ততই ভালো, মানে যাদের এই ব্যথার সমস্যাটা হয়, কেন এই সময় পেটটাকে ভরা রাখাই দরকার। সে যেরকমই যেভাবেই আপনারা খাবার খান, হালকা খান ভারী খান, কিন্তু খাবারে খেতেই হবে আপনাদের, কেন পেটটাকে ভরে রাখতে হবে। আর দেখুন মামা আমার সাথে দুষ্টুমি করছে, কেন ওর সাথে আমার করার শক্তিও নেই।
A few moments later.
বেশ অনেকক্ষণ পরই আসলাম ফ্রেন্ডস, শরীরটাও ঠিক নেই, পেট ব্যথা হয়েই যাচ্ছে। উফ, মানে কী যে যন্ত্রণা। আর এই যন্ত্রণা জ্বালা আমার এখন না, এ আমার একদম ছোটো বয়স থেকে, মানে যখন থেকে আমার মেন্স যখন হয় তখন থেকে আমার এই, মানে এক মাসটা ঠিক ছিলাম, তারপরে 2-3 মাস থেকে আমার খেল শুরু, সেই থেকে আমার যন্ত্রণা সহ্য করতে হচ্ছে এখনও। আর বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, 2-3 দিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তা আজকে তো পুরো টানা চলছেই, ভালোই হচ্ছে বৃষ্টি দুদিন ধরে, এই জন্য আওয়াজও পাচ্ছেন আপনারা বৃষ্টি। হঠাৎ করেই বৃষ্টিটা নামলো, সকালে এক চোখলা হয়েছিল, আবার হঠাৎ করে নেমে গেল। এই বাদকের ব্যথা, এই যে কী যে যন্ত্রণা, আমার মা বলতো এই বাদকের ব্যথাই তুই পেয়েছিস, আর কি আর বলবো, কেন যে পেয়েছি মায়ের থেকে পেলাম কে জানে। আমি মাকে বলতাম কেন মা পেলাম, পেলাম তো পেলাম, আমি পেলাম ভাই বোনদের মধ্যে। খুব কষ্টকর, খুব কষ্ট। তা চলুন ফ্রেন্ডস, আমার তো মেন্সের এই দিনটা কীভাবে কাটে, কীভাবে আমার যন্ত্রণায় আমার কাটে, সেটাই আপনাদের আজকে শেয়ার করলাম। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আপনারা ফ্রেন্ডস বলবেন। আর তার আগে আপনারা প্লিজ ফ্রেন্ডস ফুল ওয়াচ করুন video, পুরোপুরি দেখুন, আর আমার পাশেও থাকুন ফ্রেন্ডস। আর আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা একদম টুকটুক করে অন করুন, আর আমার সাথেও থাকুন। আর আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে বাই।